হ্যালো ভিউয়ার্স, দেখুন এগুলো গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী সজনে শাক। এর ভিটামিন অনেক, ভিটামিন সমৃদ্ধ খাবার। এটি গ্রামে সাধারণত ভাজি করে খায়। আমরা ছোটোবেলা থেকে এগুলো খেয়েছি, খেতে খুব ভালোবাসি। তাই আজকে আমি এটি ভাজি করব। একটু ছোট করে নিয়েছি, এরপরে আরও ছোট করব। এরকমভাবে ছোট করে নিতে হবে সবগুলো শাক, একটা একটা করে ফেলে নিতে হবে। দেখুন কতগুলো শাক, শিরগুলো ফেলে দেওয়াতে কতটুকু হয়ে গেছে। সমস্ত শির ফেলে দিলে আরও কমে যাবে। এটা আমরা এখন ধোবো, তারপর ভাজি করব। কত সুন্দর শাকগুলো ধোবো। এমনিতে শাকগুলো ভালো, বেশি ধুলোবালি নাই, তার মধ্যেও আজকে একটু বৃষ্টি হয়েছে। শাক তেলানোর জন্য এখন আমি কড়াইটা রেডি করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি তেলানোর জন্য তেল দিয়ে দিলাম। আগে থেকে রেডি করা আছে আমার সে রসুন থেতা আর শুকনা ঝাল। কাঁচা ঝাল অনেকে খায়, শুকনো ঝাল দিলে আমার একটা সুন্দর ঘ্রাণ লাগে, সেজন্য শুকনো ঝাল দিই আমি। এখানে একটা ঝাল পড়ে গিয়েছিল।
তেলানি প্রায় হয়ে আসছে। এখানে এখন দিয়ে দিব আমি জিরা। যেহেতু তেলানিটা সুন্দরভাবে হয়ে আসতেছে বাদামি কালার, এখানে আমি এখন শাকগুলো দিয়ে দিব। এখন নেড়ে নেব। এখানে এখন আমি দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এখন কমে আসতেছে এটা, লবণ দিলে সাধারণত কমে যায়। একটু নাড়াচাড় করে নিয়ে এটা এখন আমি দিব ঢাকা, ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন। এখন আমি ঢাকনাটা খুলে নেব। দেখেন অনেক কমে গিয়েছে শাকটা। শাকটা এক সময় এরকম দলা দলা বাদ হয়ে, কিন্তু এটা আবার আস্তে আস্তে খুলে নিতে হবে। কতটা কালার চেঞ্জ হয়েছে আর কতটা কমে আসছে, আর সন্নির উপর থাকা এই একটা ভাজি প্রমাণ করে কালারটা কীরকম করেছে। আল্লাহ হাফেজ।